শিলিগুড়িতে টোটো নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ নেওয়া হচ্ছে, সেজন্য কড়া নির্দেশিকা আনতে চলেছে রাজ্য পরিবহন দপ্তর। কেননা শিলিগুড়িতে যানজটের মূল কারণ ই রিক্সা অর্থাৎ টোটো। এদের লাগাম ছাড়া চলাচল নিয়ে দীর্ঘদিন থেকেই ক্ষোভ জানিয়ে আসছেন সাধারণ নাগরিকরা। সেই সমস্যার সমাধানে এবার নড়ে চড়ে বসল রাজ্য পরিবহন দপ্তর। শিলিগুড়ি পুর নিগমে এক জরুরি বৈঠক করলেন মেয়র গৌতম দেব। বৈঠকে উপস্থিত ছিলেন deputy mayor Ranjan Sarkar, traffic DCP সহ পুলিশ ও প্রশাসনের একাধিক আধিকারিক। পাশাপাশি রাজ্য পরিবহন দপ্তরের কর্তারা ওই বৈঠকে ভার্চুয়ালি অংশ নিয়েছেন। বৈঠক থেকে জানানো হয়েছে, এবার থেকে প্রত্যেক টোটোর আলাদা করে পরিচয়পত্র তৈরি হবে। টোটোর গায়ে লাগানো থাকবে একটি QR code, যা স্ক্যান করলেই জানা যাবে কোন রাস্তায় ওই টোটো চলাচল করতে পারবে। একই সঙ্গে প্রতিটি পৌরসভা ও শহরাঞ্চল থেকে টোটোর রুট ম্যাপ তৈরি করে 30শে সেপ্টেম্বরের মধ্যে পরিবহন দপ্তরে পাঠাতে হবে। এরপর সেই রুট ম্যাপ অনুযায়ী চলাচলের নিয়ম বেঁধে দেওয়া হবে টোটোর। এ প্রসঙ্গে শিলিগুড়ির মেয়র গৌতম দেব বলেন, শিলিগুড়ি পুর নিগম ইতিমধ্যেই পুলিশের সহযোগিতায় 85টি রুট ম্যাপ তৈরি করেছে, যা নির্দিষ্ট সময়ের মধ্যে রাজ্যের পরিবহন দপ্তরে জমা দেওয়া হবে। বর্তমানে শিলিগুড়িতে প্রায় 5000 বৈধ টোটো রয়েছে। তবে এর পাশাপাশি বহু অবৈধ টোটো রাস্তায়ও নেমেছে। এ ব্যাপারে নতুন নিয়ম চালু হলে শুধুমাত্র বৈধ নথিপত্র থাকা চালকেরাই টোটো চালাতে পারবেন। রাজ্য পরিবহন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, 30শে সেপ্টেম্বরের পরবর্তী সময় হিসেবে 90 দিনের মাথায় টোটো রেজিস্ট্রেশনের জন্য একটি অনলাইন ব্যবস্থা চালু করা হবে। টোটো চালকরা সেই অনলাইনে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করতে পারবেন। যারা এভাবে আবেদন করবেন না, তারা আর শিলিগুড়ি শহরে টোটো চালাতে পারবেন না। প্রয়োজনে চালকেরা নিকটবর্তী আরটিও অফিসে গিয়ে আবেদন প্রক্রিয়ার সাহায্য নিতে পারবেন। মেয়র গৌতম দেব বৈঠক শেষে সাংবাদিক সম্মেলনে বলেন, শহরে টোটো চলাচল নিয়ে যেভাবে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে তা রুখতে এবার কঠোর পদক্ষেপ নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। সময়সীমা বেঁধে দিয়ে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করেই শৃঙ্খলা ফেরাতে চাইছেন মেয়র যানজট মোকাবিলার জন্য। রাজ্য জুড়ে একই প্রক্রিয়া কার্যকর হলে দীর্ঘদিনের টোটো নিয়ে যে বিশৃঙ্খলা সেসব নিয়ন্ত্রণে আসবে বলে আশা প্রকাশ করছে প্রশাসন। তাছাড়া শিলিগুড়ি শহরে টোটো চলাচলের সংখ্যা প্রায় 10,000-এর বেশি। এখন যদি কোনোভাবে ওই নিয়ম কঠোর হয় এবং নিয়ন্ত্রণ করা সম্ভবপর হয়, তবেই সাধারণ মানুষ যেন স্বস্তির নিঃশ্বাস ফেলবেন। আর টোটোর সাথে অন্য কারো দুর্ঘটনা তো লেগেই আছে, কখনো কখনো বড় বড় দুর্ঘটনাও ঘটে গেছে। এরপর যদি তা আরো কঠিন পর্যায়ে যায়, তাহলে সাধারণ মানুষ তো রাস্তায় নামতে বাধ্য হবেন। যদি দেখা যায় শিলিগুড়ির মতো বড় শহরে রাজ্য পরিবহন দপ্তরের মোক্ষম দাওয়াই কাজে লেগেছে, তাহলে সেই দাওয়াই রাজ্যের অন্যান্য সব শহরেই কার্যকরী হতে আর কোনো বাধা থাকবে না।
এখানে গভর্নমেন্টের একটা গাইডলাইন এসছে টোটোর ব্যাপারে এবং টোটোর রেজিস্ট্রেশন, রুট রেশনালাইজেশন ইত্যাদি ইত্যাদি ব্যাপার। এখন প্রথমত আমাদের শিলিগুড়ি কর্পোরেশন এলাকায় কতগুলো রুট হবে সেটা আমাদের ঠিক করে 30 তারিখের মধ্যে ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে পাঠাতে হবে। তার পরবর্তীকালে ওরা রেজিস্ট্রেশন ইত্যাদি ব্যাপারে অনেকগুলো রুলস আছে, অনেকগুলো নিয়ম তৈরি করেছে। সেই গাইডলাইন অনুযায়ী, আগে গাইডলাইন ছিল না আমাদের এখানে, আমরা একটা লোকাল গাইডলাইন করেছিলাম, তার সাথে অনেকটা মিল আছে এটা, কিন্তু ওরা একটা ফাইনালি ফুলপ্রুফ একটা অ্যারেঞ্জমেন্ট তৈরি করেছে। সেটার অনুযায়ী প্রথমত বলা হয়েছে যে রুট রেশনালাইজ করতে হবে 30 তারিখের মধ্যে সেপ্টেম্বরে, এবং তার পরবর্তীকালে ওরা রেজিস্ট্রেশনের ব্যাপারে পদক্ষেপ নেবে। তাদের এগুলো সবই অনলাইন হবে, অনলাইন সিস্টেম অ্যাপ ডেভেলপ করা হয়েছে, সেখানে terms condition methodology one window সিস্টেমে বলে দেওয়া হবে, সেখান থেকে করবে। কারো অসুবিধা হলে, বুঝতে অসুবিধা হলে আরটিও অফিসে গেলে তারা হেল্প ডেস্ক থাকবে, সেখান থেকে তারা সেটা পেয়ে যাবে। আজকে তার প্রস অ্যান্ড কর্নার নিয়ে আমাদের আজকে মিটিং হলো, আমরা অনেক ইনডেপথ আলোচনা করেছি। যেহেতু 30 তারিখ পর্যন্ত রুট রেশনালাইজেশনের টাইম আছে, আমাদের পুলিশের সাথে আমাদের কর্পোরেশনের অফিসাররা, ডেপুটি মেয়র থাকবে সেখানে, আমিও সম্ভব হলে থাকবো বা থাকবো না, কিন্তু আমরা ওই 85টা রুট প্রাথমিকভাবে চিহ্নিত হয়েছে। আরও কিছু যদি রুট অ্যাডিশন অল্টারেশন কিছু করার থাকে সেটা আমরা দু একদিনের মধ্যে করে ওদের দিয়ে দেবো, যাতে 30 তারিখ ডেডলাইনের মধ্যে আমাদের এই কাজটা করতে হবে।